আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ঘরের রিভিউ নিয়ে আসলাম। লোহার এঙ্গেল দিয়া চার চালা এল সিস্টেম মণিপুরি সিস্টেমের একটা ঘর। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ঘরে কত টাকা খরচ হয়েছে এবং কি টিন ব্যবহার করছি এবং কত টাকার মালামাল লাগছে এবং কি অ্যাঙ্গেল ব্যবহার করছি বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘরটি লম্বায় হচ্ছে পঁচাত্তর ফিট এবং এখানে পাঁচটা রুম, দুইটা রুম লম্বা হচ্ছে তিরিশ ফিট এবং পাশ হলো তেরো ফিট এবং তিনটা রুম লম্বা হচ্ছে পাঁচচল্লিশ ফিট এবং পাশ হলো বারো ফিট। সর্বমোট টোটালে এখানে পঁচাত্তর ফিট লম্বা ঘর এল সিস্টেম এবং বারান্দা হচ্ছে আটচল্লিশ ফিট এবং সাত ফিট। তো দর্শক বন্ধুরা, এই ঘরে সবগুলা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে বিএসআরএম দেড় ইঞ্চি তিন মিলি মানের অ্যাঙ্গেল। এই ঘরে আমাদের সর্বমোট অ্যাঙ্গেল লাগছে আটশো কেজি, দেড় ইঞ্চি তিন মিলি মানের অ্যাঙ্গেল। প্রতি কেজি অ্যাঙ্গেলের দাম পড়ছে একানব্বই টাকা কেজি। আমাদের সর্বমোট বাহাত্তর হাজার আটশো টাকার অ্যাঙ্গেল লাগছে। এবং আপনারা দেখছেন এই ঘরে যেই টিনগুলা ব্যবহার করছি আমরা সাদা কালার পিএসপি তিনশো চল্লিশ এম এম টিন। তো এই টিনগুলা প্রতি বানে খরচ হয়েছে ছয় হাজার আটশো টাকা প্রতি বান টিনে খরচ পড়ছে। তো এই ঘরে আমাদের সর্বমোট টিন লাগছে নয় বান এবং এই ঘরে আমরা অ্যাঙ্গেলের উপরে পিভিসি বুট ব্যবহার করছি। আমাদের পিভিসি বুট লাগছে চার পিস এবং আমরা এই ঘরে যেই স্ক্রুগুলো ব্যবহার করছি রুপিন স্ক্রু, এই ঘরে আমাদের দুই ইঞ্চি রুপিন স্ক্রু ব্যবহার করা হয়েছে আটশো পিস। আপনারা দেখতেছেন যে আমাদের রুপিন স্ক্রু লাগানোর কাজ চলছে। তো আপনারা যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘর করবেন তারা অবশ্যই আপনারা রুপিন স্ক্রুটা একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন। রুপিন স্ক্রু ভালো মানের না দিলে পরবর্তীতে স্ক্রুতে জং ধরে যায়। তো স্ক্রুতে জং ধরলে টিনও নষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো মানের রুপিন স্ক্রু দেওয়ার জন্য। তো যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে আপনারা যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি এবং আমাদের কাজগুলা সুতা সুতায় আমরা কাজগুলা করে থাকি। আপনারা ভিডিওতে দেখতেছেন আমাদের কাজের ফিনিশিংগুলা।
তো আমরা বাংলাদেশের সকল জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। তো আমি আবারও বলছি, আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই ঘরে এই চ্যানেলে আমরা সবসময় এই ধরনের ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি। তো আপনারা দেখেন আমাদের কাজের ফিনিশিংগুলো, আমরা সবসময় এই চ্যানেলে ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে গিয়ে এই ধরনের ঘরের কাজগুলো করে থাকি। লোহার এঙ্গেল দেওয়া যে কোনো ধরনের ঘর, টালি টিনের ঘর, একচালা ঘর, দুই চালা ঘর, চার চালা ঘর, যে কোনো ধরনের ঘরের কাজগুলো আমরা করে থাকি। তো এই ঘরে আমাদের টিন, পিভিসি বোর্ড এবং রুপিন স্ক্রু সহ এবং কার্টন টেপ সহ সর্বমোট আমাদের টিনের যে মালামাল আছে, টিনের সাথে যে মালামালগুলো লাগে, সর্বমোট আমাদের সত্তর হাজার টাকার মালামাল লাগছে টিনের। তো এবং অ্যাঙ্গেল লাগছে আমাদের বাহাত্তর হাজার আটশো টাকা এবং অ্যাঙ্গেলে রং টং লাগছে। সর্বমোট টোটালে অ্যাঙ্গেল টিন সহ আমাদের সর্বমোট মালামালে খরচ হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনারা যারা যারা এরকম ধরনের ঘর তৈরি করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।